আর প্রযুক্তির ক্ষেত্রে তাহলে আমাদের সলিউশনটা কি? আ কারণ আমরা তো <clears throat> যেভাবেই হোক বাচ্চাদেরকে আ যদি দেখি যে আ সময় পেলেই সে ডিভাইসের কাছে যাচ্ছে। দুই ঘন্টা তিন ঘন্টা অনেক সময় আ অ- অনেকেকে আ দেখি বা শুনি যে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত ডিভাইস দেখছে। আ কোনো বা হয়তো চিন্তা করার মতো কিছু না। সে হয়তো কার্টুনই দেখছে বা কোনো আ ই দেখছে, অ্যানিমে দেখছে। কিন্তু সে ডিভাইসের সঙ্গে আছে। তো এই ডিভাইস টাইমটাকে কমিয়ে নিয়ে আসার জন্য আমাদের কি করণীয়?
প্রথমত বাবা মাকে একটা আত্মতৃপ্তির জায়গা থেকে নিজেদেরকে পরিবর্তিত করতে হবে। বাবা মারা অনেক সময় বলে থাকেন, আমি মোবাইলে যেটা বুঝি না, আমি ডিভাইসে যেটা করতে পারি না, আমার বারো বছরের ছেলে বা বারো বছরের মেয়ে সেটা করতে পারে বলে বাবা মারা খুব আত্মতৃপ্তিতে ভুগতে থাকেন।
<chuckles>
এই জায়গা থেকে পরিবর্তন করতে হবে। আমি বলবো বাবা মাকে প্রযুক্তিতে আগে দক্ষ হতে হবে।
হুম, হুম।
সন্তানকে যদি প্রযুক্তি নির্ভরতা থেকে বের করে আনতে চান, আসক্তি থেকে বের করে আনতে চান, বাবা মা যেন অন্ততপক্ষে প্রযুক্তির হোয়ার অ্যাবাউটস গুলো জানেন, না হলে তারা সন্তানকে আসক্তি থেকে বের করতে পারবেন না। তাকেও প্রযুক্তিতে যথেষ্ট দক্ষ হতে হবে, জানতে হবে, তখন সে বুঝতে পারবে সন্তান প্রযুক্তি নিয়ে কি করছে।
হুম।
আরেকটি জিনিস আপনি বলেছেন, হয়তো তেমন কিছু না, সে কার্টুন দেখছে বা গান শুনছে। আসলে এটি দুটো বিষয়, একটা হচ্ছে কন্টেন্ট আর একটা হচ্ছে ডিউরেশন।
হুম, হুম।
হয়তো তার কন্টেন্ট খুব ভালো, সে কোনো খারাপ কিছু বা বিপথগামী হওয়ার মতো কিছু দেখছে না, কিন্তু তার ডিউরেশন যদি অনেক লম্বা হয় সেটাও কিন্তু আসক্ত।
হুম, হুম।
সুতরাং আমাদেরকে মাথায় রাখতে হবে, কোনো বাবা মা যদি অনেক সময় বলেন আমার সন্তান তেমন কিছু করে না, আমি দেখেছি ও কি করে প্রযুক্তিতে, ও সাধারণ একটু গেম খেলে, একটু কার্টুন দেখে, এটাও সময়টা তো কিন্তু অনেক অনেক কাল, সুতরাং সেটাও কিন্তু আসক্তি, এটা আমাদেরকে মনে রাখতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই। কিন্তু তার সময়কালটা তো অনেক। হুম।
বিষয়টা হচ্ছে সন্তানকে যখন আমরা প্রযুক্তি ব্যবহার করতে দিব তখন পরিবারের জন্য আমরা একটা নিয়ম চালু করব। সেই নিয়মটি পরিবারের সকল সদস্যের জন্য সমান হতে হবে, যে আমরা নির্ধারিত সময়ের পরে ডেস্কটপ ল্যাপটপ ব্যবহার করব না, ঘুমাতে যাওয়ার দুই ঘন্টা আগে থেকে আমরা মোবাইল ফোনটি বন্ধ রাখবো, বাসার যে কমন ডেস্কটপ বা ল্যাপটপ থাকবে সেটিকে একটা প্রকাশ্য স্থানে রাখতে হবে, লিভিং রুম জাতীয় জায়গায়, সেটাকে বেডরুমের ভেতরে বা বদ্ধ স্থানে রাখা যাবে না। একটা নিয়ম থাকতে হবে কতক্ষণ আমি ব্যবহার করবো আর কতক্ষণ সেটি বন্ধ থাকবে। প্রয়োজনে ওয়াইফাই লাইনের ক্ষেত্রেও আমাদেরকে সে একই নিয়ম অনুসরণ করতে হবে, একটা সময়ের পর সেটি বন্ধ করে দিতে হবে। আর সন্তান কি করছে আর না করছে সেটি বাবা মাকে কিছুটা হলেও জানতে হবে, অন্তত পক্ষে আঠারো বছরের আগ পর্যন্ত, কারণ তারা কিন্তু একটা বিপদে পড়ে যেতে পারে এই প্রযুক্তি ব্যবহার করতে করতে যেয়ে, সাইবার বুলিং এর মুখোমুখি হতে পারে, ব্ল্যাকমেলিং এর মুখোমুখি হতে পারে, এবং প্রযুক্তির কারণে কিন্তু আত্মহত্যার মতো ঘটনাও ঘটতে পারে।
আগ পর্যন্ত নিশ্চয়ই।
ফলে বাবা মাকে এই বিষয়টাতে সতর্ক থাকতে হবে।
হুম, হুম।
এবং আমরা বলবো গুণগত সময়ের কথা আগেও বলেছি, সন্তানের সাথে ক্যারাম লুডো খেলা থেকে শুরু করে তার সাথে গল্প বলা, ইভেন সন্তানের সাথে অনেক সময় নিজেরা গেমও খেলতে হবে, আমি কিন্তু এটাও বলি বাবা মা এসে আমাকে বলে যে আমার বাচ্চা সারাদিন গেম খেলে। আমি বলি বয়স কত? বলে তেরো বছর। কোন ক্লাসে পড়ে? ক্লাস সেভেনে পড়ে। বলে কি গেম খেলে? বলে কি জানি আমি জানি না, সারাদিন গেম খেলে। আমি বলছি না, আপনাকে জানতে হবে সে কি গেম খেলে এবং আপনিও সেই গেম খেলাটা শিখবেন এবং তার সাথে গেম খেলবেন। বলে, আমি গেম খেলবো, তাহলে তো আরো বেশি খেলবে। বলে আরো বেশি খেলবে না। কারণ হচ্ছে বাবা মা যখন তার গেমের পার্টনার হবে, তখন বাবা পার্টনার মা পার্টনার মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট সক্ষমতা তাদের আছে, ফিফটি পার্সেন্ট ওনারশিপ তাদের থাকবে গেমে, এবং তারা গেমের সময়টাকে কমাতে সক্ষম হবেন।
হুম, হুম।
দুই, ওই গেমটি খেলার মধ্য দিয়ে কিন্তু সন্তানের সাথে তার একটা গুণগত সম্পর্ক তৈরি হবে, কারণ তারা একসাথে বসে কম্পিউটার গেমই খেলছে, মোবাইল গেমই খেলছে।
হুম, হুম। হুম, হুম, হুম।
তিন, বাবা মা এবং সন্তান যখন একসাথে অনলাইন গেমগুলো খেলবেন না থাকবেন, সন্তান কিন্তু তখন অনাকাঙ্ক্ষিত কোনো ওয়েবসাইটে যেতে পারবে না। ফলে বাবা মাকে আমি বলবো, সন্তানকে যদি প্রযুক্তি আসক্তি থেকে দূর করতে হয় তাহলে প্রয়োজনে আপনাকে কিন্তু সেই গেম খেলতে হবে সন্তানের সাথেই, সাঁতার শেখার মতো।
হুম, হুম।
কানে পানি যাতে না ঢুকে যেন প্রথমে কিন্তু দুই এক ফোঁটা পানি কানে দিয়ে তারপরে ডুব সাঁতার দিতে হয়, জানেন কিনা জানি না এই নিয়মটি। ঠিক তেমনি করে মোবাইল বা প্রযুক্তি যাতে সন্তানের আসক্ত না হন, বাবা মারা সন্তানের সাথে গেম খেলা শুরু করবেন। এটিও কিন্তু আসক্তি থেকে বের হওয়ার অন্যতম একটি স্বীকৃত পন্থা আমরা বলবো। তবে দেখতে হবে বাবা মা যেন আবার আসক্ত হয়ে না যান।
<laughs>